বসিহাড়ের মুখে আপনারা কি প্রতিক্রিয়া দিতে পারবেন অবশ্যই আমাদের ইচ্ছা আছে বসিহাড়তে আমাদের পাঁচটা সিটের মধ্যে একটা সিট আছে বসিহাড় অনেক সিটই দেব আমি বলছি আর পাঁচটা সিটের মধ্যে একটা সিট বসিহাড় কারণ বসিহাড়ে মানুষের সাথে বিচারিতা হচ্ছে বসিহাড়ে গদা তথা তথাগতিত একটা শঙ্খলুকু পরিবারের মহিলাকে নিয়ে এসে দাঙ্গার দিয়ে ভোট চুরি করা হয়েছে বসিহাড়ের মানুষ ধর্মনির্ভরক মানুষ শুধু শঙ্খলুকু বা শঙ্খগুরু এখানে ব্যাপার ছিল না কিন্তু যেভাবে এদের সাথে বিচারিতা করানো হয়েছে বসিরহাটের মানুষের চা পাওয়ার কথা পার্লামেন্টে শুনতে পাইনি। ওখানে গিয়ে বসিরহাটের এমপিকে টিকটক ভিডিও বা সেলফি তুলতে দেখা গিয়েছে বসিরহাটের মানুষের কথা শুনেনি। বা বলে উনি তো আগামী দিনে বসিরহাটের মানুষরা তৃণমূল কংগ্রেসের ফাঁদে পা দেবে না তো বিজেপিকে তো পরস্তই করবে সাথে সাথে তৃণমূল কংগ্রেসকে পরস্ত করবে আগামী দিনে আইএসএফের প্রার্থীকে বসিরহাট থেকে জয়ী করে লোকসভার মধ্যে পাঠাবে মানুষের কথা বলার জন্য যেভাবে সৃষ্টি হয় আপনাদের মানে ভোট যেতে পারবে কেন্দ্রে বুকে দেখুন ওটা ইসিআই দায়িত্ব হচ্ছে সুনিশ্চিত করা মানুষের রায় মতামত প্রদানের সুব্যবস্থা করে দেওয়া হচ্ছে এটা দায়িত্ব হচ্ছে ইসিআই ইসিআই আশা করবো ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার হাতে থাকবে তখন আর রাজ্য পুলিশ থাকবে না সেন্ট্রাল ফোর্স থাকবে যে গুন্ডা মস্তান যেগুলো যা যারা গণতন্ত্রকে হত্যা করে তাদেরকে ধরে জেলের মধ্যে রেখে শান্তিপূর্ণভাবে অবাধ নির্বাচন করে দেখিয়ে দেবে যে মানুষের মতামত দেওয়ার যে জায়গাটা আছে সংবিধানের তিনশো ছাব্বিশ ধারায় উল্লেখ আছে আঠেরো বছরের উর্ধে ভারতীয় নাগরিক হলে ভোট করতে পারবে তার সুব্যবস্থা করে দেবে প্রশাসন যদি সন্ত্রাস রুখতে না পারে আপনার দলের কর্মী নাকি রুখে দাঁড়াবে দেখুন গণতন্ত্রকে রক্ষার জন্য আমরা গণতান্ত্রিক প্রক্রিয়াতে অবশ্যই কাজ করবো কেন্দ্র নূতন একটা আইন আনছে পরিবহনের পরিবহন নিয়ে সেই আইনের বিরোধিতা করে বিভিন্ন জায়গাতে খুব বিক্ষোভ রাস্তা অবরোধ শুরু হয়েছে কি বলবে দেখুন কেন্দ্রের যে পরিবহনের ক্ষেত্রে যে আইনটা নিয়ে এসেছে আমিও কিছুটা পড়লাম আমি মনে করলাম ওটা ড্রাইভার ভাইদের সম্পূর্ণ বিপক্ষে গিয়েছে আমিও ড্রাইভার মধ্যে মধ্যে আমাকেও গাড়ি চালাতে হয় আরও ড্রাইভার যারা আছেন তাদের সম্পূর্ণ বিপক্ষে গিয়েছে আমি একটা কথা বলে রাখি আমিও যখন ড্রাইভ করি বা পাঁচটা ড্রাইভারকে জিজ্ঞাসা করবেন ড্রাইভার ইচ্ছাকৃতভাবে একটা পিঁপড়েকেও মারতে চায় না অনেক ক্ষেত্রে আপনারাই অনেকে খবর করেছেন যেটা একটা কুকুরের বাচ্চাকে বাঁচাতে গিয়ে কুকুর গাড়ি সমেত পাল্টি খেয়েছে তাহলে প্রাণ গেছে তাহলে সে ইচ্ছাকৃতভাবে মানুষ তো মারাতে দূরে কুকুর বাচ্চাকে মারতে চায় না তাহলে যেভাবে সাত বছর দশ বছর জরিমানা করা হচ্ছে ড্রাইভারদের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে এটা মেনে নেওয়া যায় না এর বিরুদ্ধে আমরা করছি আমি আশা করব। কেন্দ্র সরকার এই বিলটাকে নিয়ে বিবেচনা করবেন এই বিলটা নিয়ে ওই অ্যাসোসিয়েশন যারা আছে ট্র্যাক ড্রাইভার যারা অ্যাসোসিয়েশনের সাথে বসে একটা ওয়ে আউট বার করবে যাতে করে ড্রাইভাররাও আমাদের সমাজের একটা অংশ তাদের উপর চাপিয়ে দেওয়া অনুচিত বলে মনে করি তৃণমূলের প্রতিষ্ঠা দিবসে সন্দেশখালীর যে তৃণমূল নেতা শেখ শাহজাহান বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারীকে বুনমোষ বলেছেন কাঁথির বুনমোষ এটা কিভাবে দেখুন যদি বিরোধী দল নেতার ক্ষেত্রে বলছি যার ক্ষেত্রে হোক যদি এই ধরনের অবাঞ্ছিত মন্তব্য করে এটা কোনোভাবেই কাম্য নয় আমরা জনপ্রতিনিধি আমরা বা যারা রাজনীতি করতে করতেছি কিসের জন্য রাষ্ট্র সেবা রাষ্ট্রবাসী সেবা করতে রাষ্ট্র সেবা রাষ্ট্রবাসী সেবা করতে গেলে কাউকে বুনমোষো বলতে লাগে না কাউকে গালাগালিও দিতে লাগে না কাউকে অশ্লীল ভাষাও প্রয়োগ করতে লাগে না এরা এরা রাষ্ট্রবাসী রাষ্ট্র সেবার নামে নিজের পকেটের সেবা নিজের পরিবারের সেবা করছে নিজের অস্তিত্ব টিকে রাখার ফলে এই ধরনের অবাঞ্ছিত মন্তব্য করছে এটা মোটেও কাম্য নয় বিভিন্ন সময় বিভিন্নভাবে দেখেছি শব্দের যে চালাচালি হয় সংসদীয় শব্দের চালাচালির ফলে সমাজ বিপথে যাচ্ছে আমাদের কাজ হবে মানুষকে বেটার সার্ভিস প্রোভাইড করা সেটা না করতে পেরে আমরা সাবজেক্ট থেকে ঘুরে গিয়ে অবজেক্ট নিয়ে এই ধরনের হই হই করছে এটা মোটেও না আইএসএফ যেভাবে লড়াইয়ে উঠে আসছে তাতে কি তৃণমূল থেকে অর্থাৎ প্রশাসন দিয়ে বিভিন্ন জায়গাতে আপনাদের মিটিং মিছিল আটকানো হচ্ছে বিষয়টি কিভাবে দেখছেন তাহলে আপনাদেরকে গণতন্ত্রের এরা গণতন্ত্রকে মান্যতা দেয় না আপনারা সকলেই জানেন গণতন্ত্রে বিরোধী যতক্ষণ শক্তিশালী থাকবে যতটা শক্তিশালী থাকবে গণতন্ত্র অতটাই সুরক্ষিত থাকবে কিন্তু দুঃখের বিষয় এই স্বৈরাচারী সরকার তৃণমূল কংগ্রেস পশ্চিমবাংলায় এক প্রকার রাজতন্ত্র কায়েম করার চেষ্টা করছে পুলিশকে দিয়ে প্রশাসনকে দিয়ে আমাদের যেখানে কার্যকলাপ চলছে আমাদের কর্মীদের নামে কোনো জায়গায় মিথ্যা কেস কোনো জায়গায় মারধর করে বিভিন্নভাবে আমাদের কার্যক্রমকে আটকানোর চেষ্টা করছে তবে তৃণমূল কংগ্রেস পৃথিবীর বিপ্লবের ইতিহাস হয়তো হয় পড়েনি ফলেই হচ্ছে পৃথিবীর বিপ্লবের ইতিহাস দেখলে দেখা যাবে যতই অন্যায় অত্যাচার করুক না কেন বিপ্লবের যে লক্ষ্য সেটা সংগঠিত হয়েছে আমাদের বিপ্লবটা এটাই সমাজকে পরিবর্তন করতে হবে ক্ষমতা দখল নয় সুতরাং আমরা বিপ্লব সংগঠিত করতে পারবো সমাজ পরিবর্তন হবে এই অবাঞ্ছিত মন্তব্য যারা করছে নেতাদের বিরুদ্ধে বা যার বিরুদ্ধে যে যা করছে শব্দের চলাচলি আমরা সুষ্ঠু সমাজ ব্যবস্থা দেবো যেখানে যেখানে একটা চায়ের দোকানের নিচে যেমন শহরে বাবুরা বড় বড় নেতারা যেমন এসি ঘরে বসে চা খায় যারা বুথের স্তরে সেই পরিবেশে আমরা ফিরিয়ে নিয়ে আসবো তৃণমূলের তৃণমূলের হাইকমান্ড মানে ডায়মন্ড হাবড়া ছেড়ে অন্য কোনো লোকসভা ভোটে অন্য কোনো জায়গায় যেতে চান না ডায়মন্ড হাবড়ায় থাকতে চান এই বিষয়ে কি বলবেন দেখুন তার ব্যাপার তাদের কোথায় দাঁড়াবে তিনি দুবারের এমপি ওখান করে তবে ওখানে এবারে দাঁড়ালে উনি প্রাক্তন হবেন তিনবার হবে না ওনার তহাসিদ্দি কি বলছে যে জিতে এমন করছে যেন দেখুন উনি তো রাজনৈতিক লোক নয় আমি এখন রাজনীতির লোক হয়ে গেছি রাজনীতির লোক আমাকে কোনো এই ধরনের প্রশ্ন করলে আমি উত্তর দেবো উনি অরাজনীতির লোক উনি অরাজনীতি থাকার এমন ভালো তবে তবে একটা কথা যখন বললেন নবান্ন নবান্ন দখল করতে গেলে স্টেপ বাই স্টেপ এগোতে হয় এটা একটা দ্য স্টেপ দোজ স্টেপ এটা যে এখন মাদ্রাসা নির্বাচনে যে আগামী দিনে লোকসভা নির্বাচন হবে দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন নবান্ন দখল হবে গণতান্ত্রিক প্রক্রিয়া মল্ল বলছে যে ড্রাইভার হাওড়া থেকে যদি জিততে পারে তাহলে আমি রাজনীতি ছেড়ে দেবো ওর কথার সাথে কাজে মিলাছে এর আগে বলেছিল যে ওনার নেত্রী কি বলেছিল ডবল ডবল চাকরি দেবে দিতে পেরেছে বলেছিলো ক্ষমতায় আসলে ছ মাসের মধ্যে শিল্প না দেবে ওনার নেত্রী দিতে পেরেছে এগুলো উত্তর দিতে বলুন ওনার নেত্রী দিতে উত্তর দশ হাজার মাদ্রাসায় দেওয়ার কথা বলেছিলো ওয়াকআপ আপ উদ্ধারের কথা বলেছিল কত বিজ্ঞা পপার্টি হয়েছে সাচার কমার্টি সুপারিশগুলো বাস্তবায়নের কথা বলেছিল ওনার নেত্রী কী হয়েছে সব কথা বলুন ওনার পেট গরমের কথা প্রস্তুত থাকতে বলুন ডায়মন্ডার হারাস হারার তকমা নেওয়ার জন্য শুধু ডায়মন্ড হার মনে সারা রাজ্যে হারবে